আসসালামু আলাইকুম লিখন ভাই।
জি আপু, একটা সেকেন্ড, এই এই হ্যাঁ এই ফুলটা ধরে একটু বাইরে রাখ।
এক সেকেন্ড ভাই, আমাকে না ফুলের ভিডিও দিবেন বলে ডাকলেন, তো ফুল গাছ তো আবার বাইরে বের করছেন কি?
হ্যাঁ, ওটার জন্য একটা সেকেন্ড বলতেছি। এই যে এটা হচ্ছে আমার বড় ভাইয়া, হ্যাঁ ও হচ্ছে আমার বড় ভাইয়া। এই বড় ফুল গাছ, না না না, বড় ভাইয়ারে দিয়ে ফুলগুলা কেন বের করলাম জানেন?
ভাইয়া কি কিনে নিয়ে গেল ফুল গাছ? তাইলে কেন বের করলেন? এগুলো দেখাবেন না আমার অডিয়েন্সদের?
হ্যাঁ দেখাবো আপনাকে, কিন্তু এটা আজকের ভিডিওটা করতেছি একটু অন্যরকম।
তাহলে যেমন
যেরকমটা হচ্ছে, আমি মধ্যবিত্ত লোক, আমি একটা স্টুডেন্ট, আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে বা আমি কাউকে একটা জিনিস গিফট করব।
হুম হুম হ্যাঁ হুম
এখন আমি একটা ফুল গাছের ইয়েতে ফুল কিনতে গেলাম, এখন শোপিসের চলটা অনেক কমে গেছে।
হুম হুম হ্যাঁ
কারণ আগে শোপিস চলতো হচ্ছে আপনার ওই যে যারা ভালোবাসার মানুষকে দিত, এখন হচ্ছে কি সবাই আর্টিফিশিয়াল ফুলগুলাতে ঝুঁকতেছে, দেখতেও সুন্দর, আপনি একটা জিনিস গিফট করতেছেন সবার জন্য।
হুম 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 ঘরের শোভা বর্ধন করে। হ্যাঁ
এখন আপনি চিন্তা করতেছেন একটা আর্টিফিশিয়াল ফুলের গাছ, আল্লাহ রে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, বড় বড় টপের যেগুলো, আমি তো নিজেই কিনতে পারবো না, আমি ওরে গিফট দিব কি?
হ্যাঁ সেটাই তো। আচ্ছা, সেক্ষেত্রে সমাধান কি?
ইভেন আরেকটা, হ্যাঁ আরেকটা ইভেন আরেকটা কথা বলে, আমি যেটা দোকানদার, আমি যেটা শোরুম ব্যবসা, আমি যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছি, আমার বাসায় বোন এত বড় দামি গাছ নাই।
হুম হুম
কেন জানেন?
তাই স্বাভাবিক।
আমার আমার ইয়েতে হয় না,
আপনি চিন্তা করেন যে আমার এই টাকাটা আমি ব্যবসায় খাটাই, এতগুলো টাকার একটা গাছ।
ব্যবসায় খাটাচ্ছি, শখ আছে কিন্তু আমার সাধ্য আছে, কিন্তু আমি করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন? আমি ওই টাকা দিয়ে আমি নেড়ে চেড়ে ব্যবসা করতেছি।
হ্যাঁ,
এখন সবারই একটা ইয়ে হচ্ছে ছোট ফুল, মানে এরকম সাইজের ফুল যেইগুলা মানে মনেই হবে না যে ভাই এই ফুলটা এই প্রাইসে আপনি কিভাবে বেচতেছেন, বা আমি এটা আমার প্রিয় মানুষকে আমি গিফট করতেছি, বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য আমাদের কাছ থেকে বিভিন্ন প্ল্যানেটের যে ইয়েগুলো আছে, ওয়াল যে ইয়েগুলো আছে, ওইগুলোর মধ্যে এরকম ধরনের আর্টিফিশিয়াল ফুলগুলো আপনি সাজায় রাখেন।
সেক্ষেত্রে সমাধান। আচ্ছা, দেখারও সৌন্দর্য, বাজেটেও কম। ওয়াও, এত সুন্দর টব। হুম হুম ব্যাকগ্রাউন্ডে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ছোট ছোট প্লান্টার, ছোট ছোট র্যাক, শেলফ পাওয়া যায়।
যেমন একটা জিনিস দেখাই, এই যে আমার ছোট একটা শেলফ না, এটার মধ্যে যদি ফুল গাছটা দাঁড়া করাই দিই, অনেক সুন্দর লাগতেছে না?
হুম, আপনি দেয়ালে দিয়ে দেন। এখন তো অনেকগুলার সাথে, কি বুঝতে পারছেন কিনা জানি না, বাট পুরো প্লেন একটা দেয়ালে দিলে এটা কিন্তু একদম ফুটে থাকবে।
হ্যাঁ হুম, ফুটে থাকবে। আর আপনার ক্যামেরায় কতটুকু আসতেছে ভালো আমি জানি না, বাস্তবে যেয়ে দেখবেন।
হুম, আশা করি ইনশাল্লাহ, আমি তো কালার বুস্ট করি না, মানুষ ন্যাচারাল ওয়েতেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ও এই জন্য আপনাকে ডাকা মূলত। কেন ডাক দিছি বলেন তো?
<laughs> আচ্ছা,
অনেক পেজে অনেক ইয়েতে ভিডিও করছি, এডিট সবাই করে টুকটাক, কিন্তু আপনার কিছু ভিডিও হচ্ছে র, কিছু না সব ভিডিও র।
হুম হুম হ্যাঁ, আমি আমার আমার অডিয়েন্সরা র পছন্দ করে ভাইয়া।
হ্যাঁ, এই র ভিডিওটার জন্য আপনাকে ডাকা যে এইখানে যা দেখাবো বাস্তবে আসলে তাই পাবেন, বাসায় নিলে সেম টু সেমই থাকবে।
হ্যাঁ, হুম, বাস্তবে তাই পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সেমই থাকবে।
আর এই ফুলের সবচেয়ে সবচেয়ে বড় গ্যারান্টি কি জানেন?
কি?
আজকে কিনেছেন, পনেরো বছর পর একটাই কালার থাকবে, মানে এই ফুল কখনো মরবে না, অমর।
হুম, একটাই কালার থাকবে। হ্যাঁ, রাবার ফাইবার।
এটা কিন্তু সম্পূর্ণ রাবার ফাইবারের উপরে করা, এবং এই যে শিকড়ের যে স্ট্রাকচারটা করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার একদম জীবন্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে ন্যাচারাল গাছের মতোই লাগতেছে।
একদম ন্যাচারাল। মানে এই গাছটা আমরা বিক্রি করতেছি কত না, আজকে সুবিধা করে দিব আপনার অডিয়েন্সদেরকে, পুরো ভিডিওর মধ্যে যেই গাছটা ধরবো ওই গাছটার দাম সব বলে দিব, সবচেয়ে সুবিধা হবে, মানে আমাকে ফোন দিয়ে প্যারা দিতে হবে না।
দেন সুবিধা করে। হুম, আচ্ছা ঠিক আছে, যে কেউ, হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা বলি প্লিজ, ভিডিওতে না আমরা দাম বলে ভিডিও করি, তো আপনারা দয়া করে কোনটা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দুইশো টাকা অ্যাডভান্স করে কনফার্ম করে দিবেন।
জি হ্যাঁ, কনফার্ম করে দেবেন।
বারবার যদি প্রাইস আবার জানতে চান তাহলে এই মানুষ ভিডিওতে যদি বিশটা বা পঞ্চাশটা প্রোডাক্ট দেখায়, তার পক্ষে কিভাবে আবার ওই পঞ্চাশটা প্রোডাক্টের আপনাকে রিপ্লাই দেওয়া সম্ভব?
হুম, হ্যাঁ সম্ভব না ভাই, কারণ কি আপনি ভিডিও স্ক্রিনশট দিতেছেন, আমি ঢুকে প্রাইসটা বলে দিতেছি।
হ্যাঁ, হুম, কত?
যেমন এটার প্রাইস রাখতেছি কত জানেন? এটার প্রাইস রাখতেছি অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ফর এত সুন্দর একটা ইয়া দেখেন, বাট এই টাকাটা কিন্তু নর্মালি এই টাকা আসলে কি দেওয়া যায়, বাট চোখে লাগার মতো একটা গিফট।
একবারে জীবন্ত। হুম, এইটা চোখে লাগার মতো, এটা দিলে পছন্দ হবে।
হ্যাঁ হুম,
প্লাস হচ্ছে যারা এই জেনারেশনের লোক, যারা নব্বই দশকের লোক, তারাও পছন্দ করবে।
তারা পছন্দ, হ্যাঁ ফুল, হ্যাঁ
ছয়শো পঞ্চাশ টাকায় কাঠের ফ্রেমের যে টপ, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন রাবারের। ফুলের নাম আমি জানি না, বলতেও পারবো না, সরি, মাফ করবেন।
it's okay, it's okay, okay done, okay দুইটা কালার।
এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা দিতে, দুইটা কালার কিন্তু, একটা কালার।
আচ্ছা আর একটা কালার আমরা দেখাবো, সমস্যা নাই।
এই যে আরেকটা দেখাচ্ছি আপনাকে,
আর আমি যদি দু একটা পারি সেটা, এটা অর্কিড।
এই যে এই একটা কালার, মানে এটা কিন্তু আপনার দুইটা একই ধরনের, কিন্তু এটার ফুলটা আলাদা, এটার ফুলটা আলাদা।
আচ্ছা হ্যাঁ, এটা ফুলটা আলাদা, হ্যাঁ
এখন এটার মধ্যে আমি দুইটা কালার কেন বলে দিছি, এই যে আমার কাছে দুইটা মেজারমেন্টের ফুল আসছে, দুইটাই দেখাই।
হ্যাঁ, মানে সেম মেজারমেন্টে দুই ধরনের ফুল, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ। তারপরে তারপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মানে কি বলবো আপনারে, হাতে যখন নেবেন মনে হবে কি এই গাছটা আপনি কিছুদিন আগে লাগাইছেন, কালকে রাত্রে ফুলগুলো ফুটছে।
আর তার পাশে একটা বড় ফুল দেখছি ভাইয়া, হুম, ফুলগুলা ফুটছে, হ্যাঁ
এই গাছের টপটা থাকবে হচ্ছে নিচে সিরামিক, পাতলা সিরামিক্সের, এবং এই যে নিচের যে বডি স্ট্রাকচার গুলো করা হয়েছে এটা সম্পূর্ণ কিন্তু অরিজিনালের মতো, একদম অরিজিনাল।
আচ্ছা হুম হ্যাঁ, একটু ঘাস ছোট ইয়াটিয়া দিয়ে,
একটু গাছ ছোট, সম্পূর্ণ গাছটাই হবে রাবারের উপরে, সম্পূর্ণ গাছটা রাবার।
হুম,
এটার প্রাইস রাখতেছি কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ফর ছয়শো পঞ্চাশ, যেটাই হোক।
বড় হোক আর ইয়া হোক, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এইটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার ইয়েলো, তারপরে আরেকটা আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই একটা কালার।
ওকে, এই একটা কালার, আর একটা বোধহয় পিঙ্ক, হ্যাঁ, এবং যদি ভুল না করে আরো একটা আছে সাদা, হুম, ছয়শো পঞ্চাশ।
কয়টা হলো? দুইটা। আরেকটা হচ্ছে সাদা। হ্যাঁ, মানে আমি একটা একটা করে কেন দেখাই দিতেছি আজকে, আমি স্ক্রিনশট নিতে পারেন, আজকে কালেকশন অল্প দেখাবো, কিন্তু হচ্ছে আপনার ইনফরমেশনটা সঠিক দিয়ে দিব, যাতে আপনার আমাকে দ্বিতীয়বার ফোন দিয়ে আমাকে যাতে আর কিছু বলতে না হয়।
যেন স্ক্রিনশট নিতে পারেন, ইনফরমেশনটা সঠিকভাবে যাবে, হুম, অর্ডার করতে অসুবিধা না হয়।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে হোয়াইট, দেখেন যার যেটা ভালো লাগে, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে, ছয়শো পঞ্চাশের ভিতরে আরেকটা গাছ দেখাচ্ছি, দেখেন এই যে এটাও ফুল গাছ, এটাও সম্পূর্ণ রাবার বডির উপরে করা, উপরে আবার কলিও দেওয়া আছে ফর্মের, দেখতে খুব সুন্দর লাগতেছে।
হুম, কালেকশন, হুম হুম, হ্যাঁ, এটা একটু ফোমের কলিটা,
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। এই যে নিচ থেকে আবার পরগাছা গাছগুলো তৈরি হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার দুটো কালার,
এটাও ছয়শো পঞ্চাশ। কালার কালারগুলো আমি মেনশন করে দিচ্ছি আপনাকে, এই একটা কালার, এই একটা কালার।
হুম, এই একটা কালার,
স্ক্রিনশট এখান থেকেই নেবেন।
হ্যাঁ,
তারপরে আমি যেগুলার কালারগুলো বেশি আসছে ওগুলো একটু হাতে নিয়ে নিয়ে দেখাই দিচ্ছি আপনাকে।
হুম হুম,
এই যে দেখেন, এই যে কালারগুলো, এই হচ্ছে আপনার অনেক সুন্দর।
ওকে, এটাও ছয়শো পঞ্চাশ।
আমার কাছে সিরামিক,
ভাই আপনার কাছে শুনলাম যে চেরি ব্লুসুম, যেটা এখন বাজারে সবচেয়ে ক্রেজ, মানে অনেক, হ্যাঁ সবচেয়ে ভাইরাল, বিভিন্ন রেস্টুরেন্টে, হ্যাঁ হ্যাঁ, এখন
হুম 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 সবচেয়ে ভাইরাল, মানে ওরে মধু বললেও ভুল হবে না। এই যে দেখেন, অনলি ফর তিনশো আশি টাকা,
মিনি ভার্সন নিয়ে এসে পড়ছেন আপনি, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ যারা খোঁজে,
মিনি ভার্সন। এটা বড় ভার্সন আমার কাছে আছে, এটার মধ্যে ছয়টা ভার্সন আছে আমার কাছে টোটালি। ছয়টা ভার্সনের মধ্যে এটা হচ্ছে আপনার এই একটা পাইছেন,
ছয়টা, বাপরে বাপ কি বলে, হ্যাঁ, মানে বিভিন্ন সাইজ বিভিন্ন বাজেট, যার বাজেট যেমন আপনার কাছে সাইজ তেমন,
বিভিন্ন কালার। আপনি গাছের ডিরেক্ট শিকড়ের উপরে নিতে চান কাস্টমাইজ করে, সেটাও আমি করে দিতে পারবো আপনাকে।
হ্যাঁ হুম, ওকে, যেটা আমরা বলি অরিজিনাল কাঠের উপর বডি দিয়ে, হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে টেবিল, টেবিল রাখার জন্য।
এই যে তিনটা পাইছেন অরিজিনাল কাঠের উপরে, এই যে তিনটা পাইছেন বড়, এটা কিন্তু চার ফিট, চার ফিট আছে। এটা হচ্ছে ছোট এক ফিট, আরে ভাই এইটাই বেশি পছন্দ করবে এখন মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা দুইটা কালার হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে আপনার দুইটা কালার আমি দেখাই দিলাম, এই যে মেনশন করে দিলাম।
কালার দুটোও কিন্তু বেশ সুন্দর, পিঙ্ক অ্যান্ড গাঢ় পিঙ্ক, হালকা পিঙ্ক।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, তিনশো আশি।
এখন
চেরি ব্লুসম মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা। আর এই যে বড় যেটা, বড়গুলো, এইগুলো প্রাইস কত রাখতেছি জানেন?
হুম, কত করে?
এগুলোর প্রাইস রাখতেছি অনলি ফর হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
সারা বাংলাদেশটা আবার কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি।
এখন এই তিনটা আপনার এইখানে রেখে দিই, কারণ আপনার ভিডিও তো দেখতে সুন্দর লাগবে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আরো কিছু আকর্ষণ আছে, সেটা আপনাদেরকে দেখাই দিব।
ঠিক আছে।
এই যে টিউলিপ, এই যে আমি এটা রজনীগন্ধা বলতাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভাইয়াদের কাছে এটা রজনীগন্ধা। ভাইয়ার কথা হয়েছে যে আপু ফুলের অনেক নাম আমার ওরকম অ্যাকুরেটলি মনে নাই, সো এটা কোনো বিষয় না।
আমার মনে নেই, আপনি নিজে যেটা আপনি ভালো বুঝেন।
হ্যাঁ, হুম,
এখন আমি যদি আপনার ওই গোলাপ রক্ত জবা বলি, ওইটাই, এই যে এটা নাও রক্ত গো, হুম,
ফুলের অনেক নাম তো আমি নিজেও জানি না, কারণ আমার পাতাবাহার পছন্দ। আপনি বলেন সেইটা যে আমার নিজেরও কিন্তু ফুলের চেয়ে পাতাবাহার পছন্দ। এই যে এই পাশটা আপনি রেখেছেন না, এটা আমার পছন্দ।
এটা অনেকে জানে না,
আমার আমার কাছে আপনি অনেক গাছের নাম জিজ্ঞেস করবেন, এটা সিঙ্গুনিয়াম, কোনটা মানি প্ল্যান্ট, এগুলো বলতে পারবো।
হুম হুম,
আপনি ফুলের নাম জিজ্ঞেস করবেন, আমি নিজেই পারবো না।
কিন্তু অনেক অনেক ফুল আবার ধরা যাবে না কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইগুলো যে দেখতেছেন, এইগুলোর মধ্যে পার স্টিকে কিন্তু অনেকগুলো করে আপনি স্টিক দেওয়া আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটা গাছের মধ্যে।
এখন অনেকে আমাকে ফোন দিয়ে ফোন দিয়ে বলতে পারেন ভাই শুধু স্টিক গুলা সেল করেন না, হ্যাঁ ওইটাও আসবে, কিন্তু আমি কিছু ইউনিক স্টিক নিয়ে কাজ করব, যেগুলো হচ্ছে অ্যাভেলেবেল সবার কাছে আপনি পাবেন না, একদম আনকমন, মানে আসলেন দেখবেন পছন্দ হবে, আমাকে অর্ডার দিতে হবে।
হুম, একটু আনকমন। লিখন ভাইকেই অর্ডার দিতে হবে। ওকে ডান,
আর এই যে এইগুলোও একই প্রাইস রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা করে, যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন।
ঠিক আছে। আমি বলবো চার ফিটের একটা গাছ সাতশো পঞ্চাশ টাকা, যাদের একেবারেই মিনিমাম বাজেট, ব্যাকগ্রাউন্ডে একটু সুন্দর করার জন্য তারা এটা নিতে পারেন।
হুম, ও আরেকটা কথা বলে দিই আপনাকে, এখন সাতশো পঞ্চাশ টাকা মেনশন করলাম, আপনি অডিয়েন্সের পক্ষে আমার দিকে সাপোর্টও করলেন, মানে আমার ভিডিও করতেছেন দেখে আমার সাপোর্টও করে দিলেন যে না সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন না।
জি, হুম,
এইগুলা অনেক লিজেন্ড কাস্টমার আছে ধইরা ফেলে যে আপনি তো আপনার দোকানদারের বা আপনার যে ক্লায়েন্ট আছে তার সাপোর্ট আপনি টানবেনই।
হ্যাঁ,
এখন একটা জিনিস নর্মালি বুঝাই দিই, সাতশো পঞ্চাশ টাকা বলেছি না, এই যে দুইটা স্টিক মনে করেন নাই,
আমি আমার অডিয়েন্সদের সাপোর্টই বেশি টানি ভাইয়া। হুম, হ্যাঁ, তাহলেই তো দাম দুইশো টাকা কমে যাবে।
কমে গেছে কিন্তু অলরেডি, কিন্তু এটাই সাতশো পঞ্চাশ আরেক জায়গা থেকে কিনতেছে।
হ্যাঁ, এটাই।
বুঝাইতে পারছি নর্মালি ব্যাপারটা?
হ্যাঁ, না, ডেফিনেটলি ডেফিনেটলি আপনি আগে দেখবেন যে আসলে গাছটা কতটুকু ঝোপালো।
ও পুরোপুরি ওর পুরো আর্টটা ওর ভিতরে আছে কিনা, তারপর তো আপনি আমাকে প্রাইস দিবেন।
হুম, হ্যাঁ, প্রাইস তো আর ভাইয়াকে না, হ্যাঁ এটাই প্রোডাক্টের কোয়ালিটি।
আপনি আমাকে প্রাইস দিবেন, আপনি গাছকে প্রাইস দিবেন। এটাও সাতশো পঞ্চাশ টাকা রাখতেছি।
ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে এই একটা গাছ দেখাই, কাঠের ইয়ার উপরে করা,
অর্কিড, এই এইগুলো আমার কাছে খুব ভালো লাগে ভাই, এই যে র ভাইবটা।
পুরোপুরি অরিজিনাল কাঠ, অরিজিনাল কাঠ।
হ্যাঁ, এবং অর্কিড কিন্তু অনেক সময় এরকম নারিকেলের ইসের মধ্যে বা ইসের মধ্যে ন্যাচারালিও লাগায়।
হুম হুম হুম, ওইখানেই হয়।
হ্যাঁ, গাছের সাথেই দেয়।
এখন আপনি বলতে পারেন যে ভাই এটা তো আরেকটা স্ট্রাকচারে করতে পারতেন, কিন্তু আমি যতটুক জানি, যতটুকু আমার মেধায় আছে, আমি অতটুক দিয়ে মানে সেরাটা দেওয়ার চেষ্টা করছি আপনাকে।
হ্যাঁ, হুম হুম,
এটার দাম রাখতেছি কত জানেন?
কত দেখেন, মানে একদম এফোর্ডেবল প্রাইসে একটা স্টুডেন্টও চাইলে তার পড়ার ডেস্কের জন্য কিনতে পারবে, একজন গৃহিণী চাইলে তার ছোট্ট একটা শেলফ থাকে অর্গানাইজার, সেটার জন্য কিনতে পারবে, মানে যে কেউ কিনতে পারবে।
এটাও ছয়শো পঞ্চাশ, একদম এফোর্ডেবল প্রাইস। দুইটা কালার, হুম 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 ছয়শো পঞ্চাশ টাকা আপনি কিনবেন না কেন?
হ্যাঁ,
আপনার কিনতে বাধ্য হবেন যে এই ফুলটা ডিরেক্ট যখন আমি দেখবো আমি পাগল হয়ে যাবো।
এত সুন্দর, এত ঘন, এটাই
অনেক সুন্দর। এই স্টিকগুলোর দামই আছে চারশো টাকার উপরে প্লাস।
আপনি দেখেন ব্যাক সাইডে যেটা আছে সেটা তো আপনি দেখেনই নাই, আর ফ্রন্ট সাইডেই জাস্ট দেখেন।
অনেক সুন্দর, ব্যাক সাইডেও আছে। না এটা আমি দেখাই দিই, এটা তো আপনি আইসা দেখবেন, কারণ কিছু কিছু গোমর রাখতে হয় না যে এখানে যা দেখলাম দোকানে যাওয়ার পর দেখবো তো সেম আছে, দোকানে আসার পর যাতে আপনি আরো ওয়াও হয়ে যান।
হ্যাঁ, আরো বেশি দেখবেন, আরো বেশি দেখেন,
এই যে আরো দেখার পর আপনি আমার উপরে এমনিতে ট্রাস্ট আসবে যে না দেখাইছে একটা, আসার পর তো আরো বেশি পেলাম।
বেশি পেলাম।
আচ্ছা ছয়শো পঞ্চাশ। এই কালার দুইটা আপনি জাস্ট কালার গুলো ইয়ে করে রাখেন, স্ক্রিনশট।
ওকে ডান। হ্যাঁ, স্ক্রিনশট রাখেন।
তারপর এই যে একটা, এটা হচ্ছে সিরামিক স্টক, অনেক সুন্দর, দেখছেন?
এটা কি সিরামিক টবে? আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর।
এটার দাম দিতেছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এটা গেল, কালার হবে একটা দুইটা তিনটা, এই তিনটা কালার পাইছেন।
কালার হবে তিনটা, এক দুই তিন। ডান।
আবার এটার মধ্যে কিন্তু আরেকটা সিস্টেম করেছি পিছনে খেজুর পাতা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, একটু গর্জিয়াস ডিফারেন্ট ওয়েতে।
এই যে এটা আবার একটু ওভাল শেপ, এটা আবার একটু ওভাল শেপ, এই একটা থাকতেছে, এটাও ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটাও কি ছয়শো পঞ্চাশ? আচ্ছা,
সবচেয়ে মানে সবচাইতে আমার কাছে যে ফুলটা ভালো লাগে, এই যে আমি একটু বের করে দেখাচ্ছি, এই দেখেন,
হ্যাঁ বলেন। ওকে ওকে, ওয়াও, এটার মধ্যে আবার কলি আছে, বেশ কিছু কলি আছে।
ও ভিতরে ছিল তো বোঝা যাচ্ছিল না, আমরা এখানে ফুলের অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আলাদা করলে না ওইটা সৌন্দর্যটা আরো ফুটে ওঠে।
হুম হুম এটার দাম রাখতেছি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন এইটা কেন নয়শো পঞ্চাশ টাকা রাখতেছি বলে দিচ্ছি।
কেন বলেন?
এই একটা দেখাইছি না আপনাকে, আর এই একটা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডিং শোরুমে যাবেন, এই ফুলগুলো কিনবেন বারোশো চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে, কিন্তু আমার কাছ থেকে আপনি পাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সিরা সিরামিক, একদম অরিজিনাল সিরামিক কিসে করা বলে টবে।
না ছয়শো পঞ্চাশ টাকা তো এইগুলো, এগুলো সিরামিক্স। হ্যাঁ সিরামিক্স প্লাস হচ্ছে আর্টিফিশিয়ালের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের ফুল এইগুলো।
হ্যাঁ, এবং এখানে যে এই যে গ্রাসটা ইউজ করছে বা যেটাই যে ম্যাটেরিয়ালটা ইউজ করা আরো প্রিমিয়াম।
হুম মানে মাটির যে ল্যান্ড মেজারমেন্টটা এটাও খুব সুন্দর করছে।
হ্যাঁ,
এখন এই ফুলগুলো আমার কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কেন? আমার এখানে শোরুম কস্ট কম, আমি থাইল্যান্ড এবং চায়না থেকে আমি শুধু পার স্টিকগুলো আনাই ইম্পোর্ট করে, আমার নিজস্ব কারিগর আছে, আমি নিজে করাই নি।
হুম, হয়তো বা কারিগর দিয়ে নিজে। হ্যাঁ,
এখন আমার এই ফুলগুলোর দাম হইতো যদি আমার বড় বড় মার্কেটের দোকান হইতো, বসুন্ধরায় দোকান যদি হইতো, যমুনা ফিউচারে, তত দাম বাড়বে, তত দাম বাড়তে থাকবে।
ইয়েস, যত প্রিমিয়াম প্লেস হবে ডেফিনেটলি প্রোডাক্ট কস্ট বাড়বে, এটা এটা জেনারেল, ইন জেনারেল এটা।
এই একটা ছয়শো পঞ্চাশ বেতের উপরে করা, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ওয়াও, সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
তারপরে এটার মধ্যে ছোট একটা আছে পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে কালার আছে কিন্তু বোন, এটার মধ্যে কালারও আছে।
ওয়াও, এটা এটা আমার কাছে অনেক বেশি কিউট লাগতেছে, কালার প্লাস ইয়া, বিশেষ করে এটার এই এটা যেভাবে করছেন আপনি, মানে জিনিসটা সিম্পল হইলেও খুবই সুন্দর।
হুম মানে এটা আপনি মাথায় নিতে পারবেন না যে এইগুলির পিছনে কতটা শ্রম দিতে হয়, কতটা কাজ করতে হয়।
হ্যাঁ, না না ডেফিনেটলি ভাই, আপনারা
এটা আরেকটা ফুল কই, আচ্ছা এটার দাম দিতেছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এটা এখানে রেখে দিলাম।
হ্যাঁ,
তারপরে
এরপরে ইয়েলোটা দেখতে চাই ভাই আমি একটু, কারণ আমার না ইয়েলোর প্রতি একটা দুর্বলতা আছে, খুব ভালো লাগে আমার।
এই যে ছয়শো পঞ্চাশ,
ওয়াও, এতগুলা ফুল দিয়ে, মানে জাস্ট ফুল কাউন্ট কইরেন আপনারা একটু দেখেন।
এতগুলা ফুল দিয়ে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বাবারে বাবা এখানে নয়টা না দশটা ফুল আছে।
হ্যাঁ, এবং শিকড়টা বের হয়ে আছে যেভাবে, আমি তো দেখে অবাক হইলাম, কারণ অর্কিডের এরকমই অনেকটা শিকড় হয়।
অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন শিকড়টা কত সুন্দর। হুম এগুলো প্রাইসও বেশি আপনার, এগুলো রাখতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
তারপরে এই যে একটা,
ভাইয়া, শুধু ফুল দেখাইলে হবে না, আপনার বোনের কিন্তু পাতাও পছন্দ, পাতাবাহারও দেখাবেন।
না আরেকটা, আর হ্যাঁ আরেকটা জিনিস আমি আপনাকে দেখা দিচ্ছি, এটার দাম দিতেছি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তারপরে এই যে একটু এখানে আসেন, এই যে এই গাছগুলো চারশো আশি টাকা, একটু নিচে রেখে রেখে দেখা এখন চারশো আশি, তারপরে এই যে পাঁচশো বিশ, তারপরে এই যে আপনার তিনশো আশি, দেখছেন দাম কত দিতেছি?
হুম, হুম, চারশো আশি। হ্যাঁ দেখান দেখান। চারশো আশি, পাঁচশো বিশ, মানি প্ল্যান্ট তিনশো আশি। হ্যাঁ
এই যে এটা হচ্ছে চারশো বিশ, এটা ফোর ফিফটি, চারশো বিশ, এই যে চারশো বিশ, এই নামায় দেখানোতে সুবিধা হচ্ছে।
এটা ফোর ফিফটি, সরি চার চারশো বিশ, ফোর টোয়েন্টি, চারশো বিশ। হুম, একটু স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
এই যে চারশো বিশ টাকা।
আচ্ছা চারশো বিশ।
তারপরে এই যে এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এই যে ছয়শো পঞ্চাশ, এই যে নিচে রাখো, এটাও চারশো বিশ, এই যে এটা আছে চারশো বিশ টাকা।
পদ্ম, ওয়াও, পদ্ম পাতা আছে চার পাঁচটা, ফুল আছে, কলি আছে, চারশো বিশ টাকা।
তারপর এটা আছে আপনার তিনশো আশি টাকা।
সিঙ্গোনিয়াম তিনশো আশি।
তারপরে এই যে সবচেয়ে ছোট মেজারমেন্টের ফুল, এটা রাখতেছি কত জানেন?
হ্যাঁ কত?
অনলি ফর হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি।
সবচেয়ে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো লাগে আমার কাছে এটা।
ঘন ঘন ফুল, কত?
এটার দাম রাখতেছি হচ্ছে কত জানেন? ছয়শো টাকা।
এটার কালার আছে আরেকটা।
কালার আছে যে দুইটা কালার, ছয়শো টাকা। এই দুইটা নামাও একটু, সামনের দুইটা ছয়শো পঞ্চাশ করে দেখেন, একদম জলজীবন্ত ফুল, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ছয়শো টাকা। আচ্ছা দেখেন কত ঝোপালো। হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু ওয়াশ ক্লিন একেবারে ইজি।
ওয়াশ ক্লিন সব। এই দেখেন আরেকটা স্ট্রাকচার, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
টপটা দেখছেন কত সুন্দর, দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার, ছয়শো পঞ্চাশ।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা রেখে দিলাম।
হুম
তারপরে আমার সবচেয়ে পছন্দের ফুল,
হুম, ছোটর মধ্যে সুন্দর অনেকগুলা অর্কিড একসাথে।
এই যে দাম কত জানেন?
কত?
অনলি ফর আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এবং প্রত্যেকটা ফুলের সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
ফ্রি। ছোট নেন আর বড় নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এখন ফুল দেখায় শেষ করতে পারবো না, হয়রান হয়ে যাব, আপনি নিজে হয়রান হয়ে যাবেন।
না না না, তবে তবে এখানে দুই একটা জিনিস চোখে লাগছে, এগুলোর দাম জানতে হবে আমার।
আচ্ছা, এইগুলোর দাম বলে দিচ্ছি।
এটা কত?
এটার দাম রাখতেছি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এইটার দাম কত?
এটার দাম রাখতেছি হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা,
দুইশো টাকা। ও my goodness, এটা এত সুন্দর।
মাত্র দুইশো টাকা।
তারপরে এইটা কত ভাইয়া?
তারপরে এটার দাম রাখতেছি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই বাবুর পাখার বাসা, হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা।
বাবুই পাখির বাসা নেবেন না, এই যে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আর এই যে স্ট্যান্ড, হ্যাঙ্গিং স্ট্যান্ড, হার্ট শেপ, হ্যাঁ বলেন ফুল।
এই যে এটা ফুল সহ, ফুল সহ প্যাকেজ বলে দিচ্ছি আপনাকে। ফুল এখন আপনি যেটাই নেন, ফুল সহ প্যাকেজ নিলে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
আর যদি ফুলের টপ ছাড়া নেন, শুধু এই লাভ সেটটা নেন, এটার দাম রাখতেছি মাত্র হচ্ছে আপনার কাছে চারশো টাকা।
ওকে ডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড দাম।
স্ট্যান্ডের দাম চারশো।
আচ্ছা ভাইয়া ঝটপট কি কয়েকটা স্ট্যান্ডার্ড দাম বলা যায়?
হ্যাঁ, স্ট্যান্ড দেখাই দিচ্ছি। এই যে ওয়ার্ল্ড কাপ ছয়শো পঞ্চাশ, এই যে এটা নয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, একটা ফুল রাখা যাবে। আচ্ছা এটা হচ্ছে সিঁড়ি টাইপের।
আমি একটা জিনিস দেখাই দিতেছি আপনাকে, এই দেখেন বড় ফুলের টপ যাদের আছে, এই যে।
আচ্ছা হুম, সেটাও হবে, এর চেয়ে বড়।
এবং এই গাছটার দামও বলে দিই ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এতগুলা ফুল দিয়ে, বাহ, সেইটাই তো বললাম।
এত বড় গাছ ছয়শো পঞ্চাশ। এখন বলবেন না যে ছোট থেকে বড়টার দাম কম লাগতেছে, এটা হচ্ছে কাপড়ের, ওইগুলো হচ্ছে রাবারের।
হ্যাঁ সেইটাই লাগ। ও আচ্ছা আচ্ছা, ওটা রাবারের।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, স্ট্যান্ডের দাম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশ।
এই যে ছোট সাইকেল, আজকে একটা জিনিস, আজকে আপনি নিজেও একটা মানে নিজের কাছেও খারাপ লাগবে, এটা একটা বড় সাইকেল ছিল আমার কাছে, সাইকেলটা একটু আগে সেল হয়ে গেছে, এই জন্য ভিডিওতে দেখাইতে পারলাম না।
ইয়েস, এইটা খুব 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 পপুলার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ওইটা আমরা নেক্সটে দেখাবো।
বড় সাইকেল, তিন পার্টের সাইকেল, ওইটা আমি স্ক্রিনশট দিয়ে দিব না আপনাকে।
আচ্ছা কত?
এটার প্রাইস কত পড়তেছে জানেন? এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও চমৎকার।
যে কোনো আর্টিফিশিয়াল ফুল গাছ দিয়ে আপনি এখানে সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ ছোট্ট একটা টব, আর এইটা জাস্ট এনাফ, জাস্ট এনাফ, খুবই সুন্দর।
এই দেখেন, এই যে দিয়ে সাজিয়ে রাখতে পারবেন। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে একটা আছে, হ্যাঁ এই যে তিনটা তেরোশো আশি।
আচ্ছা আর এই যেটা একসাথে চারটা টব রাখা যাবে। আচ্ছা আগে তিন টবেরটা দেখি। তেরোশো আশি
তারপরে এই যে মাছ শেপ যেটা, এগুলি কিন্তু এই দেখেন একটা জিনিস দেখাই,
মাছ শেপ।
এগুলো আয়রন রডের কোনো স্ট্রং স্ট্রং অনেক মজবুত।
ভাঙবে চুরবে না। এটা এটা পেন কিন্তু কি জানেন, ডোকু পেন্টের, মানে হিট দিয়ে যেটা করা হয় আপনার।
হুম হ্যাঁ হুম হুম আমরা ওই যে কিচেন র্যাক সেগুলো যে ভালো মানের যে ওইগুলো, হ্যাঁ অ্যাক্সেসরিজ র্যাক গুলার মতো করে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার দাম হুম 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 এক্সেসরিজ, ওইগুলা আরেক ভিডিওতে অ্যাক্সেসরিজ আপনাদেরকে দেখাই দিব।
এটা কিন্তু অনেক মোটা, অনেক থিক, অনেক ওয়েট দেওয়া যাবে।
অনেক হেভি, ঝালাইগুলো আপনার পারফেক্ট। এটার দাম চোদ্দশো পঞ্চাশ টাকা, সারা বাংলায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
চোদ্দশো। আর এইটা
এটার দাম তেরোশো আশি টাকা, সারা বাংলায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
তেরোশো আশি ফ্রি থাকবে।
এখন আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এই যে গাছ, এটা আমার সবচেয়ে পছন্দের গাছ, মানে মিডিয়ামের মধ্যে।
হুম প্লিজ ভাইয়া। হুম এটা কিন্তু ঘরের সামনে এন্ট্রেন্সে দেওয়া যায়।
হ্যাঁ, এটা রাখতেছি কত জানেন?
কত?
আঠাইশশো পঞ্চাশ টাকা।
আর এই লম্বা ঝাউয়ের মতো, হ্যাঁ সাতশো পঞ্চাশ, মানে বড় বড় গাছ ইয়া অনেক রিজনেবল।
এইগুলা মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আর এই এই বেত না কি বলে এটা?
এই যে সাতশো পঞ্চাশ তালপাতা, এটার দাম রাখতেছি কত জানেন?
হ্যাঁ কত?
অনলি ফর ছয়শো পঞ্চাশ।
ওকে ডান।
এই যে স্পাইডার,
আচ্ছা স্পাইডার কত?
কত বলেন তো? আপনি একটা গেস করেন।
গেসিং আইডিয়া আমার খুবই বাজে।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এত বড় গাছ কি বলে?
এটার মধ্যে পাতাই আছে অনেকগুলো, ছয়শো টাকা। আর ওই যে প্রথমে যেটা বলছেন ভাই, এগুলা যে বের করে দিলেন, ও আরেকটা দেখেন, এই তো হারিকেন সাতশো পঞ্চাশ।
ওকে হ্যাঁ হ্যাঁ এগুলা কি একটু বলবেন না? আচ্ছা হ্যারিকেন বলেন। আচ্ছা আর এই যে এগুলা ভাইয়াকে দিয়ে বের করলেন, হ্যাঁ এটাও একটু বলে দেন দাম কেমন পড়বে?
এই যে যেগুলো বের করে দিছি। আচ্ছা এই যে এটা একটু দেখেন, এটার প্রাইস রাখবো সাড়ে ছয় হাজার, ফুল এন্ড ফাইনাল।
সাড়ে ছয় হাজার।
চারানা হারাই গেলে পারবো না।
এটাতে কিন্তু অরিজিনাল এই যে একেবারে এই কাঠ।
অরিজিনাল এই এই বডি আপনি পাবেন কিনা আমি জানি না, কারণ এটা একবার আসছে একবারই, পরবর্তীতে সেম টু সেম বানিয়ে দিতে পারবো কিনা আমি জানি, তবে স্টিক আছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
স্ট্রাকচার যখন যেটা আসে আমি ওইভাবে সাজাই দিই কারিগর দিয়ে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
এই যে এটা ছয় হাজার টাকা প্রাইস থাকবে, ছয় হাজার টাকা।
ওকে ডান। কাঠগোলাপটা তো এখন চাহিদার খুব তুঙ্গে, এবং এটা কিন্তু ওক কাঠের টবে।
অনেক অনেক। এই টপটা হচ্ছে সম্পূর্ণ উডের, সম্পূর্ণ কাঠের উপরে করা।
হ্যাঁ আচ্ছা এটাও সাড়ে ছয়, এটা ছয়।
না ছয়, ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ওকে ওকে কত?
এই যে এগুলা কত জানেন? তিনশো, একবারে এই টপ সহ।
তিনশো টপ সহ। আর এটা ওকে এটা হচ্ছে কত?
এই যে এখন এটা হচ্ছে তিনশো। এই যে এটা কত পড়বে জানেন? পাঁচশো পঞ্চাশ, কারণ এটার মধ্যে স্টিক বেশি।
পাঁচশো পঞ্চাশ। ওকে ডান।
এই যে পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা এটার আরেকটা কালার আছে।
এই যে পাঁচশো পঞ্চাশ।
ওকে
যারা এরকম সিঙ্গেল তোড়া নিতে চান, মানে ওই যে লতার যে ছাড়া, এটার দাম থাকবে কত জানেন?
হ্যাঁ কোনো কিছু ছাড়া, শুধু লতা। কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন।
এই যে আচ্ছা, অর্ডার করতে হলে অবশ্যই আমাদের হোম অ্যাপ্লায়েন্স বিডি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওখানে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, নক দিয়ে আপনার পছন্দের ফুলটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, দাম এবং প্রাইস বলে দিব।
লিখন ভাই কিভাবে কি অর্ডারটা করবে আমার দর্শকরা? হুম হুম হুম
অনলি ফর দুশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পরে বুঝে শুনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়েছেন কিনা, তারপর বাকি টাকাটা কুরিয়ার বয় ডেলিভারি ম্যানের হাতে আপনি টাকাটা বুঝাই দিবেন।
অসংখ্য ধন্যবাদ লিখন ভাইয়া। দেখা হবে ভাইয়াকে সাথে করে আরো আরো এফোর্ডেবল প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো শপিং করতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।